আমাদের আজকের বিষয়বস্তু একটু জটিল, এবং সেই জটিল বিষয়বস্তুটি হচ্ছে বিশ্বাস বলতে কি বোঝায়। আপনাদের অনুরোধ করব আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন, ধৈর্য ধরে শোনার চেষ্টা করবেন। বিশ্বাস হচ্ছে একটা ভরসার জায়গা মাত্র, তবে এই বিশ্বাসের বেড়াজালে কাউকে আবদ্ধ করে রাখবেন না। বিশ্বাস আমাদের মনের শক্তিকে আরও বাড়িয়ে তোলে। বিশ্বাস মানুষকে স্বাধীন হওয়ার একটি উপায় হওয়া উচিত। তবে বিশ্বাস করার সঙ্গে সঙ্গে আমাদের মনের মধ্যে অতিরিক্ত একটি প্রত্যাশা তৈরি হয়, যেটা বাস্তবে পূরণ করা হয়তো কারো কারো পক্ষেই সত্যি সত্যি সম্ভব হয় না। বিশ্বাস কোনো বাঁধন নয়, কাউকে কখনো এই বিশ্বাসের বাঁধনে বাঁধতে যাবেন না। তাহলে যদি কখনো সামান্য কোনো ত্রুটি বিচ্যুতি আপনি দেখতে পান, তবে আপনার মন এতে আঘাত পেতে পারে। তাই কখনোই বিশ্বাসকে বাঁধনে বেঁধে রাখবেন না। যাকে বিশ্বাস করেন তাকে স্বাধীনতা দিন, স্বাধীনভাবে বাঁচতে দিন। কোনো নির্দিষ্ট কোনো গণ্ডির মধ্যেই থাকতে হবেই এই রকম যেন না হয়। আমাদের দেশে এখনও সংস্কৃতির অভাবের কারণে আমাদের মধ্যে এই উদারতা এখনও এসে পৌঁছয়নি, যেটা পৃথিবীর অনেক উন্নত দেশে অনেক আগেই এসে পৌঁছেছে, যেখানে মানুষ কাউকে বিশ্বাস করলে তাকে কোনো রক্ষণশীল গণ্ডি বা বাঁধনের মধ্যে বেঁধে রাখেন না। এতে যেমন আপনার মনের বিস্তার হবে, সাথে সাথে বিশ্বাস ভঙ্গের ভয় ভীতিও অনেক কমে যাবে, আর তাতে জীবনও একটা স্বাভাবিক গতি পাবে। একজন তার গুরুদেবকে প্রশ্ন করেন, আচ্ছা গুরুদেব, ধরুন একজন বিশ্বাসঘাতকতা করেছেন, তাকে আবার কিভাবে বিশ্বাস করা যেতে পারে? উত্তরে হেসে গুরুদেব বললেন, আপনি বোকা হলে যা ইচ্ছে তাই করতে পারেন। উনি আরও বললেন, বিশ্বাস করা মানে এই নয় যে আপনি যেরকম ভাবছেন তাকে সেই রকম আচরণই করতে হবে। বিশ্বাস মানে হলো তারা যাই করুক না কেন তাতে আপনার কোনো সমস্যা নেই, যদি সত্যিকারের বিশ্বাস আপনার মধ্যে থেকে থাকে। না হলে বিশ্বাসের মতো এত বড় শব্দের প্রয়োগ না করাই শ্রেয়।
বিশ্বাস মানে এটা নয় যে যাকে আপনি বিশ্বাস করেন সে যেন কেবল আপনার প্রত্যাশা অনুযায়ী কাজ করে, তাহলে আপনার বিশ্বাস তো কারাদণ্ডের সমানই হতে পারে। বিশ্বাস থেকে আমাদের মনে বল বৃদ্ধি পায়, এটা দিয়ে কাউকে বাধা উচিত নয়। কিন্তু আপনাদের বিশ্বাসের ধারণা হলো যে আপনি যেমন যেমন চান বিশ্বস্তকে সেইভাবেই রাখতে চান। অযথা বিশ্বাস, বিশ্বাসঘাতকতা এসব নিয়ে বেশি মাথা ঘামাবেন না। কেবল আপনার বোধ শক্তিকে কাজে লাগান। সব সময় আপনাকে আরও উন্নত করার চেষ্টা করুন, তাহলেই অন্যের কাছ থেকেও আপনি একই রকমের প্রত্যাশা করতে পারবেন। তাই এসব বিশ্বাস অবিশ্বাসের ঝামেলায় নিজেকে বেশি জড়াবেন না। কেবল নিজের জীবন ও সম্পর্কগুলোকে সচেতনভাবে সামলান, কেননা এই জিনিসগুলো এমন প্রত্যাশা গড়ে তোলে যা কোনো মানুষের পক্ষেই পূরণ করা সম্ভব নয়। তাই অকারণে ঝড় ঝঞ্ঝাটের মধ্যে সময় কাটাবেন। আমি কাউকে বিশ্বাস করি মানে তারা যাই করুক না কেন আমি তাকে বিশ্বাস করি না। আমি তাদের বিশ্বাস করি মানে এটা নয় যে তারা আপনার আশানুরূপ কাজই করবে, এটা বিশ্বাস নয়। উদাহরণস্বরূপ ভাবুন, যখন আমরা বাড়িতে কুকুর পুষি, তাকে গলায় বকলেস লাগিয়ে আটকে রাখতে চাই যাতে সে বাড়ির বাইরে চলে না যায়। কোথাও হারিয়ে গেলে তাকে সহজেই খুঁজে পাওয়া যায়। তবে বর্তমানে উন্নত দেশে কুকুরদের গলায় ইলেকট্রনিক বেল্ট বেঁধে দেওয়া হয়ে থাকে, যাতে সে একটা নির্দিষ্ট গণ্ডির বাইরে কখনোই না যেতে পারে। তাকে আপনি বিশ্বাস করে ঘরে জায়গা দিয়েছেন বটে, কিন্তু তাকে তার পূর্ণ স্বাধীনতা দেননি। এটা বিশ্বাসের পরিপূরক কখনোই নয়। তাই বিশ্বাসের সাথে সাথে নিজের মনকে আরও বিস্তৃত করুন, বড় করুন, আর যাকে বিশ্বাস করবেন তাকেও স্বাধীনভাবে নিজের গতিতে চলতে দিন। তার মানে আপনার কাছে বিশ্বাস হচ্ছে একটা লক্ষণ রেখা না। এরকম বিশ্বাসে নিজেকে কখনো বন্দি করবেন না। যদি আপনি কাউকে সত্যি সত্যি বিশ্বাস করেন, তবে যা কিছুই সে করুক না কেন, সে হয়তো তার জীবনবোধ থেকেই করছে। প্রত্যেকেই কাজ করছে তার নিজস্ব বুদ্ধিমত্তা, বোধ শক্তি অনুসারে। সেই জন্য বিশ্বাস কখনোই যেন কাউকে হাতের মুঠোয় পাওয়ার মতন ব্যাপার না হয়। আর বিশ্বাস মানুষকে স্বাধীন করার একটা উপায় হিসাবেই ভাবা উচিত। আজ এই পর্যন্ত, নমস্কার।